হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, মাটির কথা পোর্টালে যারা অ্যাপ্লিকেশান করেছিলেন তাদের অ্যাপ্লিকেশানগুলো কি অবস্থায় রয়েছে বা অনেকে Purchase Order পেয়ে গেছে, যারা এখনও Purchase Order পায়নি তারা কতদিনের মধ্যে পেতে চলেছেন, এর এরকমের প্রশ্নের কয়েকটা উত্তর কিন্তু আজ আমি আপনাদেরকে দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, কারণ অনেকেই আমাকে কল করছেন যে আমার Purchase Order কেন আসছে না বা আমার যে স্ট্যাটাসটা রয়েছে সেটা কেন পরিবর্তন হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, তার কারণগুলো কি কি রয়েছে বা কি কি ধাপের পর আপনাদের স্ট্যাটাসগুলো চেঞ্জ হয় সেগুলো নিয়ে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। প্রথমেই আসবো যে অনেকেই আমাকে কল করছেন যে অনেকের Purchase Order বেরিয়ে গেছে, আমার কেন বেরোচ্ছে না। হ্যাঁ, কয়েকটা স্টেপ রয়েছে, সেই স্টেপগুলো যদি আপনার হয়ে থাকে অতি অবশ্যই কিন্তু আপনার Purchase Order আসবে, যদি আপনি সমস্ত ডকুমেন্ট বা সমস্ত কিছু ঠিকঠাকভাবে দিয়ে থাকেন। হ্যাঁ, সেটা কিভাবে জানবেন? দেখুন, আপনার স্ট্যাটাস যারা অ্যাপ্লিকেশান করেছিলেন প্রত্যেকেরই স্ট্যাটাস লটারি ডান দেখাচ্ছে, প্রত্যেকেরই স্ট্যাটাস। এইবার অনেকের স্ট্যাটাসের পরিবর্তন আসছে, অনেকের পরিবর্তন আসেনি। এবার যারা ছোট প্রজেক্টের জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন, যেমন ছোট প্রজেক্টগুলো বা ছোট প্রজেক্ট মানে প্রোডাক্টগুলো যেটা রয়েছে, এফ এস এস এম বা ওটিএ এসএফআই, এই ধরনের স্কিমগুলো মানে ফিফটি পার্সেন্ট সাবসিডি স্কিমগুলো যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু প্রায় প্রত্যেকেরই Purchase Order চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি অ্যাপ্লিকেশান করে থাকেন আর আপনার যদি Purchase Order না এসে থাকে তাহলে আমাকে এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনার আইডিটাকে চেক করে বলে দিতে পারবো যে আপনার কন্ডিশানটা কি রয়েছে বা আপনার কতদিনের মধ্যে আসতে পারে, সেটাও কিন্তু আমি বলে দিতে পারি। তাছাড়াও আর যারা বড় প্রজেক্টের জন্য আবেদন করেছিলেন, যেমন সিআইসি বা এফএমবি, এই ধরনের স্কিমের জন্য যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু ফিল্ড ভেরিফাই হবে। হ্যাঁ বন্ধুরা, ফিল্ড ভেরিফাই যাদের হয়ে গেছে তাদের কিছুদিনের মধ্যে কিন্তু Purchase Order আসবেই। হ্যাঁ বন্ধুরা, ফিল্ড ভেরিফাই যাদের হয়নি অতি অবশ্যই এডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের ফিল্ড ভেরিফাই কিন্তু মাস্ট হবে। ফিল্ড ভেরিফাই হলে তারপরে কিন্তু আপনাদের এই স্ট্যাটাসগুলো পরিবর্তন হবে বা Purchase Order আসতে পারে। তাই আপনাদেরকে এইটুকু এইটুকু আপডেটটা দিতে চাইছি যে অনেকেই বলছেন যে আমার স্ট্যাটাসের পরিবর্তন হচ্ছে না। হ্যাঁ, পরিবর্তন না হওয়ার কারণ হলো আপনার স্ট্যাটাসের বা আপনি যে ডকুমেন্টটা জমা দিয়েছেন সেই ডকুমেন্টটা ভেরিফিকেশান সম্পূর্ণভাবে এখনও সম্পন্ন হয়নি, তাই কিন্তু এরকম দেখাচ্ছে আপনাদের। তাই অতি অবশ্যই এডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করুন বা আপনার নিয়ারেস্ট যে এডিও অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু কথা বলুন, আপনাদের কিন্তু স্ট্যাটাসগুলো পরিবর্তন হবেই। হ্যাঁ বন্ধুরা, বা কোনো সমস্যা থাকলে তারা কিন্তু ওখান থেকে আপনাদেরকে বলে দেবে।
এটা গেল আপনাদের যারা অ্যাপ্লিকেশান করেছেন তাদের যে প্রসেসগুলো সেটা বলে দেন। এবার কতদিনের মধ্যে আপনাদের Purchase Order আসবে এবং কতদিনের মধ্যে সাবসিডি আসতে পারে? হ্যাঁ বন্ধুরা, গত বছর কিন্তু প্রায় অনেকের সাবসিডি ঢুকতে অনেক সময় লেগেছিল, তাই এবছর কিন্তু ডিসেম্বরের মধ্যে প্রায় প্রত্যেকেরই Purchase Order চলে আসবে এবং পরবর্তী এক মাসের মধ্যেই কিন্তু আপনাদেরকে, আর আপনারা তো রুলটা জানেনই যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাদেরকে Purchase Order বেরোনোর পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু জিনিসটা নিতে হবে। যে জিনিসের জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন তা কিন্তু পঁয়তাল্লিশ দিনের মধ্যেই কিন্তু আপনাদেরকে নিতে হবে। পঁয়তাল্লিশ দিনের পরেই কিন্তু আপনার Purchase Order, মানে আপনি জিনিসটা নেওয়ার নেওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যেও কিন্তু আপনার সাবসিডি চলে আসবে আপনার অ্যাকাউন্টে। এটা কিন্তু প্রায় প্রত্যেক বছর হয়ে থাকে। গত বছর একটু লেট হয়েছিল, এবছর কিন্তু লেট হবে বলে আশা করছি, মানে মনে করছি না, মোটামুটি যেভাবে চলছে কাজগুলো তা কিন্তু অতি অবশ্যই হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমাকে কল করছেন কেন আপডেট পাচ্ছি না, আপডেট পাচ্ছি না। দেখুন, আমার কিছু সমস্যার কারণে আমি অনেক দিন আপডেট আনিনি বা অনেক দিন ইউটিউবের সংস্পর্শে ছিলাম না। বর্তমানে কিছুটা ফ্রি হওয়ার কারণে আমি কিন্তু অবশ্যই আপনাদের যে আবেদনগুলো বা আপনাদের যে চাহিদাগুলো মেটানোর আমি কিন্তু চেষ্টা করব। প্রায় প্রত্যেকেই কল করছেন, এবার থেকে প্রতিনিয়ত কিন্তু আপডেট আমার চ্যানেলে আপনারা পাবেন। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করাবেন। হ্যাঁ, তাছাড়াও বলবো, অনেকেই অনেকেই জানেন যে স্ট্যাটাস কীভাবে চেক করবেন। আমি প্রায় প্রত্যেকেই বলে প্রত্যেকেরই প্রত্যেকবারে দেখিয়েছি, প্রত্যেকবারে ভিডিও রয়েছে, তাও একবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন। দেখুন, কৃষি যান্ত্রিকীকরণ, এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপর দেখুন, এই যে এখানে কৃষি যান্ত্রিকীকরণ পঁচিশ ছাব্বিশ, এটার উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে দেখুন, ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে। অন হওয়ার পর এই যে এই যে দেখুন, এখানে অ্যাপ্লিক্যান্ট সিঙ্গিন, অ্যাপ্লিক্যান্ট সিঙ্গিনের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। আপনার যে অ্যাপ্লিকেশান আইডি, মানে আপনি যে অ্যাপ্লিকেশান করেছিলেন তার দেখবেন সেই কাগজটার উপরের দিকে একটা অ্যাপ্লিকেশান আইডি নাম্বার লেখা রয়েছে। সেই আইডি নাম্বারটা দেওয়ার পর এই যে সেশান সিলেক্ট সিলেক্ট করবেন, সেশানটা সিলেক্ট করবেন, এই যে পঁচিশ ছাব্বিশ যেটা নিচে সেশান রয়েছে এটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে সার্চ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার যে স্ট্যাটাসটা রয়েছে সেটা কিন্তু আপনারা চোখের সামনে দেখতে পেয়ে যাবেন। আপনারা যদি চেঞ্জ হয়ে থাকে বা Purchase Order এসে থাকে অতি অবশ্যই কিন্তু আপনারা এডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, আপনার কিন্তু জিনিসটা পেয়ে যাবেন। যে জিনিসটার জন্য অ্যাপ্লিকেশান করেছিলেন সেটা কিন্তু পেয়ে যাবেন। বা Purchase Order চলে এলে আপনাকে যে ডিলারের যে ডিলারের কাছ থেকে আপনার যে ডিলারটাকে সিলেক্ট করেছিলেন আপনি, সেই ডিলার থেকে কিন্তু আপনার কাছে কল আসবে। এলে কিন্তু আপনারা সেখান থেকে Purchase Order টা বা যে জিনিসটা নিতে পারবেন। হ্যাঁ, এটা গেল। আমি আপনাদেরকে পুরো আপডেট দিতে থাকবো প্রতিনিয়ত। আপনাদের যেটা প্রয়োজন সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি সেটা জানিয়ে দিব আপনাদেরকে। Thank you বন্ধুরা, ধন্যবাদ।